নমস্কার, যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যে জায়গাটাতে বর্তমানে আছি, আগে আপনাদেরকে সবার আগে এই নদীটার সঙ্গে আমরা পরিচয় করাবো আমি। এই নদীটা হচ্ছে সেই ফল্গু নদী, যেটা সত্য যুগে ত্রেতা যুগেতে মাতা সীতা এই সেই ফল্গু নদী যে মিথ্যা কথা বলার জন্যে যাকে মাতা সীতা অভিশাপ দিয়েছিল, যে ফল্গু যখন রাজা রামচন্দ্র এবং ভগবান রামচন্দ্র এবং লক্ষ্মণ ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে যখন বাজার করতে গিয়েছিল, তখন যখন পিণ্ডদান করতে এসেছিল দশরথের, তো ঠিক সেই সময়তেই দশরথের রাস্তায় এসে বলে যে মা তুমি আমাকে পিণ্ডদান দাও। তখন এই ফল্গু নদীর বালি নিয়ে মাতা সীতা দশরথকে পিণ্ডদান করেছিল এবং সকলকেই যখন বলেছিল যে মাতা সীতা কি পিণ্ড দিয়েছে, সকলেই মিথ্যা কথা বলেছিল। ফল্গু নদী বলেছিল, তুলসী পাতা বলেছিল, অসত্য পাতা বলেছিল, শুধুমাত্র বলেছিল সত্যকে বটগাছ। এই সেই ফল্গু নদী, এই নদী কিন্তু মাতা সীতাকে মিথ্যা কথা বলেছিল। মিথ্যা কথার ফলস্বরূপ কী হয়েছিল, মাতা সীতা এনাকে অভিশাপ দিয়েছিল যে ফল্গু তুমি মাটির নিচেতে বইবে। বর্তমানে এখানকার প্রশাসন ওখানে ড্যাম তৈরি করছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটার ওখানে একটা ড্যাম আছে, হালকা করে ওপর দিকে বেঁধে দিয়েছে যাতে মানুষজন এখানে এলে জলটাকে আপনার বেঁধে রেখেছে, কারণ মানুষজনের কাজে লাগানোর জন্য। ওইদিকে আপনারা যদি আমরা যদি যাই দেখতে পাবো ফল্গু কিন্তু সর্বদা মাটির নিচেতেই বইছে। ঠিক ঠিক আমরা আছি ফল্গুর ধারেতেই, তার ভিউটা আমি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি বন্ধুরা, আপনারা সেটা অবশ্যই দেখুন। এইদিকেই ওইদিকে যে সামনে যে পাহাড়টি আছে ওইটি হচ্ছে, ওই পাহাড়টিকে বলে হচ্ছে আবার সীতাকুণ্ড। ওখানে সীতাকুণ্ড, ওখানে স্বয়ং মাতা সীতা এবং হনুমানজির পদচিহ্ন আছে, ঠিক ওই সামনে যেটা আছে সেটা। আমি পিছন দিকের ভিউটা অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা ঠিক আমাদের হচ্ছে পিছনের সাইডে, ওইদিকে পড়ে যাচ্ছে মহাশ্মশান, মহা আপনার মুক্তিঘাট, যেটাকে গয়াধাম বলে, গয়া গয়া মুক্তিঘাট, ওইদিকে মহাশ্মশান। এইদিকে আমি আস্তে আস্তে করে আমি আপনাদের নিয়ে আসার চেষ্টা করব। সকালের যে অসংখ্য ভিড় তো বিকেলের দিকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। সবাই আস্তে আস্তে স্নানে ব্যস্ত হয়ে আছে এখানে। আমরা ফল্গু নদী, এই সেই মাতার আমরা সেই ত্রেতা যুগ থেকে এই ফল্গু নদী মাটির নিচেতেই সর্বদা বইছে। ধরুন অনেকে সন্ধ্যা আহ্নিকের জন্য।